Drown শব্দের অর্থও ডুবে যাওয়া, Sink শব্দের অর্থও ডুবে যাওয়া। এই দুটি শব্দের অর্থ একই হলেও এদের ব্যবহারগত অনেক পার্থক্য রয়েছে। Drown শব্দটি শুধুমাত্র ব্যক্তি কিংবা প্রাণীর ক্ষেত্রে ব্যবহৃত হয় এবং Sink শব্দটি শুধুমাত্র বস্তুর ক্ষেত্রে ব্যবহৃত হয়। Drown মানে হলো কোনো ব্যক্তি বা প্রাণী তার শ্বাসরোধ হয়ে পানির নিচে মারা যাওয়া, আর Sink মানে হলো কোনো বস্তু পানির নিচে চলে যাওয়া। For example, the boy drown in the river. ছেলেটি নদীতে মারা গিয়েছিল। কিভাবে মারা গিয়েছিল? ছেলেটি নদীতে ডুবে মারা গিয়েছিল। সে ডুবে যাওয়ার সময় তা সে শ্বাস নিতে পারেনি, তাই সে নদীর তলে মারা গিয়েছিল। আর Sink মানে হলো কোনো একটা বস্তু পানির তলে চলে যাওয়া। For example, if you throw a stone in water, it will sink. যদি তুমি একটি পাথরকে পানিতে নিক্ষেপ করো, সেটি ডুবে যাবে। ডুবে যাবে মানে সেটি পানির তলে চলে যাবে। So moral of the study হলো, Drown এবং Sink এই দুটির মধ্যে যেটা বেসিক পার্থক্য সেটি হলো, Drown শব্দটি শুধুমাত্র ব্যক্তি কিংবা প্রাণীর ক্ষেত্রে ব্যবহৃত হয়, Sink শব্দটি বস্তুর ক্ষেত্রে ব্যবহৃত হয়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।